আজকের পর্বে তোমাদের সাথে মজাদার সন্দেশ তৈরি করব। আর এই সন্দেশগুলো তৈরি করেছি গোবিন্দভোগ চাল দিয়ে। গোবিন্দভোগ চালের এমনিতেই একটা সুন্দর ঘ্রাণ থাকে, আর গোবিন্দভোগ চাল দিয়ে এইরকম সন্দেশ খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি খুবই সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই সন্দেশগুলো তৈরি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সাথে থেকো, আর ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে নিতে হবে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগের চালের যেহেতু সন্দেশ তৈরি করব, তো প্রথমে গোবিন্দভোগ চাল নিয়েছি। তো গোবিন্দভোগ চালটাকে প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। 5 থেকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো আমি অন্যদিকে গোবিন্দভোগ চালটা একটি ছোট্ট বাটিতে ভিজিয়ে রেখেছি। দেখো চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। দুটো আঙুল দিয়ে চাপ দিলে চালটি যখন ভেঙে যাবে তখনই বুঝে নিতে হবে চালটি খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার জল থেকে চালটি আমি তুলে নিচ্ছি। জলটা অবশ্যই খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। তো এবার চালটিকে আমি গুঁড়ো করে নেব। তো এখানে তোমরা ব্লেন্ডার ব্যবহার করতে পারো, শিলনোড়া ব্যবহার করতে পারো। তো এখানে আমি বেলুন চাকি নিয়েছি, বেলুন চাকিতেই আমি গুঁড়ো করে নিচ্ছি। চালটি বাটার সময় একটু খেয়াল রাখতে হবে চালের ভেতরে যেন দানাদার চাল থাকে। দানাদার হলে সন্দেশটা খেতে বেশি ভালো হবে। খুব মিহি করে আটা আটা করে চালটি বেটে নিলে কিন্তু খুব একটা সন্দেশ টেস্ট আসবে না। তো দানাদার হলে সন্দেশগুলো খেতে একটু বেশি ভালো লাগে। পিঠার খিরসা তৈরি করতে গেলে এইভাবে চাল ভিজিয়ে বেলুন চাকিতে একটু গুঁড়ো করে নিয়ে খিরসাটা তৈরি করলে সেই খিরসা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যখন শর্টকাটে খিরসা তৈরি করি তখন কিন্তু প্রথমে চালটা ভিজিয়ে এইভাবে বেটে নিই, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো দেখো এইভাবে দানাদার করে চালটা বেটে নিয়েছি। এবার একটি কড়াইতে দিয়েছি 2 কাপ মতো দুধ। দুধটা হালকা গরম হয়ে এসেছে, এই পর্যায়ে দিচ্ছি বেটে রাখা গোবিন্দভোগ চাল। দুধের পরিমাপটা অবশ্যই হিসাব করে দিতে হবে। এখানে 1 কাপ আমি গোবিন্দভোগ চাল বেটে নিয়েছি, তাই এখানে 2 কাপ দুধ দিয়েছি। আর এই পর্যায়ে পাকটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না, একটু বুঝে শুনে কিন্তু পাকটা তৈরি করতে হবে। আর একটু ফ্লেভারের জন্য দিচ্ছি এলাচ পাউডার। এলাচ পাউডারটা দিয়ে অনবরত নাড়াচাড়া করছি যাতে কোনোভাবে গুঠি না হয়ে যায়। আর দিচ্ছি এখানে 1 চামচ জমাট বাঁধানো ঘি। তো এই ঘিটা গলে গেলে 2 চামচ হয়ে যাবে, তাই আমি এখানে 1 চামচ দিলাম। ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে সন্দেশের ভেতরে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। এবার সবশেষে দিচ্ছি চিনি। মিষ্টিটা অবশ্যই তোমরা স্বাদ মতো দেবে। তো আমি একটু মিষ্টি কম খাই, তো একটু মিষ্টিটা কম দিলাম। যারা একটু মিষ্টি একটু বেশি খেয়ে থাকো তারা অবশ্যই মিষ্টিটা একটু স্বাদ বুঝে দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, চিনি দিয়ে অনবরত নাড়াচাড়া করছি, আর চিনিটা দেওয়ার পর কিন্তু কখনোই দোটা পাতলা হয়ে যাচ্ছে না। দেখো এই পর্যায়ে একটু খেয়াল রাখতে হবে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তারপরে চিনিটা ব্যবহার করবে, নইলে চালগুলো কিন্তু মাঝে মাঝে শক্ত থেকে যাবে আর সেই চালগুলো মুখে পড়লে শক্ত লাগবে। তো দেখো চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি চিনিটা ব্যবহার করেছি। তো এইখানে ডোটা পুরোপুরি তৈরি। এবার আমি একটি প্লেটে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তো তেলটা লাগালে খুব সুন্দরভাবে সন্দেশগুলো উঠে পড়বে। তো এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। একটি ভাগ একটি প্লেটে আমি তুলে নিচ্ছি আর আরেকটি ভাগে আমি একটু ফুড কালার মেশাবো। তো এখানে আমি গ্রিন ফুড কালারটা মিশিয়েছি, তোমরা এখানে যে কোনো ধরনের ফুড কালার মেশাতে পারো, আবার ফুড কালারটা না দিলেও হবে। আমি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য কালারটা ব্যবহার করেছি, তো তোমরা এখানে পুরোটাই বাদ রাখতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে এই ডোটাও তৈরি করা হয়ে গেছে। এবার প্লেটে যে সাদা রঙের ডোটা তৈরি করে রেখেছিলাম সন্দেশে, সেটা খুব সুন্দর করে শেপ দিয়ে দেব। তো এখানে আমি চার কোণ করে শেপ দিয়ে দিচ্ছি। গরম থাকতেই শেপটা দিয়ে দিতে হবে, যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি। তো আমি একটু গরম অবস্থাতেই শেপটা দিয়ে দিচ্ছি, এতে মসৃণ হবে, দেখতেও ভালো লাগবে। তো খুব সুন্দর করে মসৃণ করে নিয়েছি। বাকি যে ডোটা আমি রেখেছিলাম সেই ডোটা এবার এই ডোয়ের ওপরে রেখে দেব। তারপর আবারও খুব সুন্দর করে একই মাপ করে শেপটা দিয়ে দেব। সব দিক থেকেই মসৃণ করে নিতে হবে, তাহলে সন্দেশটি কাটার পর দেখতে বেশি ভালো লাগবে। তো আমি গ্রিন ফুড কালার দিয়ে যে ডোটি তৈরি করে রেখেছি সেই ডোটি এবার রেখে দিচ্ছি। একই মাপে সমান করে আমি শেপ দিয়ে নিচ্ছি। এই ডোটিও খুব গরম, তো আমি একটি হাতার সাহায্যে ঠিক এইভাবে শেপটা দিয়ে দিচ্ছি। এটিও কিন্তু ঠান্ডা হলে জমে যাবে। এই সন্দেশগুলো তোমরা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো, ভীষণ ভালো লাগে দেখতে, ভীষণ ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। তো জমাট বাঁধানোর জন্য তোমরা যদি মনে করো খুব তাড়াতাড়ি করতে চাও, তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলে 5 মিনিটে জমাট বেঁধে যাবে। আর এমনি নর্মাল আবহাওয়াতে রেখে দিলে 10 মিনিট মতো সময় লাগবে, খুব সুন্দরভাবে জমে যাবে। সন্দেশের শেপটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে জমে এসেছে। এবার সন্দেশটা আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই সন্দেশগুলো খেতে ভীষণ ভালো লাগে। গোবিন্দভোগ চালের সুন্দর একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণের জন্য এই সন্দেশগুলো খেতে আরও বেশি ভালো লাগে। সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমি কিছু কাজু বাদাম কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা এখানে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারো, আবার না দিলেও হবে। গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করা হয়েছে, এমনিতেই সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যাবে, ভীষণ ভালো লাগে। এর স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকে। তো দেখো এই সন্দেশগুলো কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে দেখতে পাচ্ছ। তো বাড়িতে যদি তোমরা গোবিন্দভোগ চাল দিয়ে এরকম সন্দেশ বানিয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হয়েছে। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, সাথে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমার ফ্রেন্ড ও ফ্যামিলিদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে।
নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাকে তোমাদের সাথে রাখবে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।